আপনাদের আদার দরকার নাই পেঁয়াজের দরকার নাই আমাদের বন্দরবনে আমাদের পার্বত্য চট্টগ্রামে প্রচুর আদা হয় আমাদের লীফা বাড়িতে প্রচুর আদা হয় আমরা আদার চাষ বাড়িয়ে দেব আমরা রসুনের চাষ বাড়িয়ে দেব আপনাদের উপর আমরা মুখপেক্ষি থাকবো এটা ভাবার কারণ নাই যে আপনারা আমাদের একটু দেবেন আর যা বলবেন তাই শুনতে হবে ওইটা দু একজন হাসিবার মতো লোক থাকতে পারে কিন্তু কোটি কোটি বাংলাদেশের মানুষ এইটা করবে না তবে আমি আমার দেশের মানুষকে বলবো ওরা যে বাংলাদেশের মর্যাদাকে লুণ্ঠিত করার চেষ্টা করেছে ওরা যে বাংলাদেশের পতাকা পুড়িয়েছে আমাদের মর্যাদা হানি করার চেষ্টা করেছে আমরা ভারতের পতাকাকে লঞ্চিত করবো না আমরা আরেকটি স্বাধীন দেশের মর্যাদাকে আমরা ছোট করবো না আমরা প্রত্যেক জাতির যে স্বাধীনতা সার্বভৌমত্ব সেটিকে আমরা সম্মান করব। আমরা ওদের মতো করব না দল নিয়ে প্রধান উপদেষ্টা বসেছিলেন বৈঠক করেছেন আমরা জাতির সংকটকালে এইভাবেই আমরা ঐক্যবদ্ধ হব এইভাবেই আমরা আগ্রাস থাকাবো আমি আবারও বলছি বন্ধুরা আমার যারা আমাদেরকে অপছন্দ করে যারা শুধুমাত্র একজন ব্যক্তি যে ব্যক্তি বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করেছে নিপীড়ন করেছে ঘুম করেছে ছাত্র জনতাকে রক্তে রাজপথে রক্তের বন্যা ভাসিয়ে দিয়েছে সেই হাসিনাকে সেই আপনার নিষ্ঠুর হাসিরাকে তারা পছন্দ করে বাংলাদেশের মানুষকে পছন্দ করে না বাংলাদেশ থেকে থাকুক এটা চায় না আজকে তারা নানা ধরনের উস্কারি দিচ্ছে বাংলাদেশ মানুষের মধ্যে বাংলাদেশের ভিতরে কিন্তু বাংলাদেশের মানুষ তাদের উস্কারিতে পা দেয়নি ছোট্ট বি একটা গোষ্ঠী থাকতে পারে তারা চিহ্নিত হয়ে গেছে বাংলাদেশের মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে পার্শ্ববর্তী দেশ যে আমাদের এখানে উস্কানি দিতে পারে এটা আমাদের ঐক্য ইস্পাত কঠিন ঐক্য এই ঐক্যকে এই ঐক্য কেউ ভাঙতে পারবে না তাই আমি আজকে বলবো আমরা ওদের দেশের পতাকা নয় তাদের দেশের স্বাধীনতা পতাকাকে আমরা সম্মান করব। ওরা যদিও আমাদের পতাকাকে অসম্মান করেছে কিন্তু আমাদের আমরা ওদের পণ্য বর্জন করব বন্ধুরা আমার একটি পুরনো শাড়ি আমার বাসায় আমার স্ত্রী ছিল আমার স্ত্রী আমাকে দিয়েছে একটি শাড়ি ইন্ডিয়ান শাড়ি আছে এক বলছি দিয়ে দাও সে দিয়ে দিয়েছে আমরা টান শাড়ি পরবো আমরা রাজশাহী শিল্প করব আমরা কুমিল্লার খদ্দার করব আমরা ইয়ে করবো আমার এই নিজেই এই শাড়ি সেই নিজেই এই শাড়ি দিয়েছে এইটা আজকে আপনাদের সামনে ছুড়ে ফেললাম thank